Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করতে চলেছি। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম শোলা কচু কিনে নিয়ে এসেছি। এবার ওটা গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে এবার ছালটা ছাড়িয়ে নেব। শোলা কচুর কিন্তু আরও একটা নাম আছে, সাউ। আমি এখানে ছালটা ছাড়িয়ে নিয়েছি, এবার মাঝখানে একটা কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকে গোল করে কেটে নিয়েছিলাম, দিয়ে এবার ছালটাকে ছাড়িয়ে দু পিস করে কেটে নেব সবগুলোকে। সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এইভাবে আমি কেটে নেব। পুরাটা কাটবো না, একটু রেখে রেখে কাটতে হবে।
আবার কেন?
পুরোটা কেটে দিলে ছিঁড়ে যেতে পারে।
হুম,
এবার এইভাবে আমি উল্টো দিকটা কেটে নেব। পুরাটা কাটবো না, আর দাগে দাগে কাটা যাবে না।
ওটা দে, ওটা দে, ওটা বাইরের দিকে দে, ওটা আমার বালিশে দে। এবার
দেখুন কত সুন্দর কাটা হয়েছে।
দে, এবার কি রাখবি?
এবার এইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এবার আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো কড়ার মধ্যে। পরিমাণ মতো নুন দিয়ে দেব আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা শোলা কচুগুলো আমি একটি একটি করে জলের মধ্যে দিয়ে দেব। এগুলো খেলে কিন্তু চুলকোয় না। শোলা কচু কেন নাম হয়েছে এবার বুঝতে পারলাম। জলের মধ্যে একটুও ডোবেনি, সব উপরে ভেসে আছে। এবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব, দিয়ে সেদ্ধ হয়ে গেছে কিনা দেখব। সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমার শোলা কচুগুলো জলের মধ্যে ডুবে গেছে, আর কিন্তু ভেসে নেই। তার মানে ভাববেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দু চামচ ময়দা আর দু চামচ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি চার চামচ বেসন দিয়ে দেব। আপনারা এখানে ময়দা নাও দিতে পারেন, শুধু চালের গুঁড়ি আর বেসন দিয়ে করলেও হবে।
স্বাদ মতো নুন, অল্প পরিমাণে খাবার সোডা, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, ঠিক এরকম করে নেবেন, খুব পাতলাও করবেন না, খুব মোটাও করবেন না। ফেটানো হয়ে গেছে। এবার এটা আর এপাশে আমার জল ঝরানো হয়ে গেছে শোলা কচুটাকে। আর আমি আগে থেকেই একটি কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ওতে রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবার আমি এক একটা শোলা কচুকে নেব, দিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেব।
এক দুই তিন চার, এক দুই তিন চার, হ্যাঁ এখানে দাঁড়াই যায়। এক দুই আট সাত নয় দশ এগারো,
এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার এক পাশটা উল্টো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে পরিমাণ মতো সরষার তেল দিয়ে দেব, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, অল্প পরিমাণে গোটা জিরে। জিরার পরিমাণটা ছোটো চামচের এক চামচ দিয়েছি আমি। জিরাটা শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকে দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে হালকা নেড়ে নেব। আমি এখানে রান্নাটা সম্পূর্ণ নিরামিষ করছি, তাই আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, টমেটোটা আগেই দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্নাটা করছি। আপনারা যদি আমিষ খেতে চান তাহলে পেঁয়াজ আর রসুন বাটাও দিতে পারেন। আমি এখানে কুচনো টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সস ব্যবহার করতে পারেন, টমেটোর যে সস পাওয়া যায়। এবার টমেটোর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি আগে থেকে দু চামচ মতো আদা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। এক চামচ জিরে গুঁড়ো, হাফ আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম ব্যবহার করবেন। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে হালকা নেড়ে নেব।
আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন। আমি এখানে দই ব্যবহার করছি না, কারণ আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওটা অল্প পরিমাণে বেশি হয়ে গেছিলো, তাই ওটা ওর মধ্যে দিয়ে দেব।
এটা হচ্ছে তোর ফার্স্ট আইটেম ড্রাম, এইটা ক্যাম্বোডিয়া আছে। আর মানে অরিজিনাল ম্যানুয়াল ড্রাম পাঁচে আছে।
অল্প একটু জল দিয়ে আমি কষিয়ে নেব।
কোথায় যাবি? ডাউন আপ।
আমার এই শোলা কচুর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। আমি তো এই রেসিপিটা প্রথমবার ট্রাই করছি, আপনারা যদি আগেও করে খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।
বারো তার তো বাঁধবি। হ্যাঁ, এই তো এইগুলো তো বাঁধা হয়ে যাবে। এই তো কি
আর যদি আপনারা এই প্রথমবার রেসিপিটা খেয়ে থাকেন তাহলেও জানাবেন কমেন্টে।
এখানে তো অনেক দাম আছে।
অল্প পরিমাণে কেশরি মেথি দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক বাটি মতো ছোটো বাটির জল দিয়ে দেব। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেব। যেহেতু এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ করছি তাই আমি এক চামচ মতো ঘি দিয়ে দেব। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা শোলা কচুগুলো দিয়ে দেব। আমি একটু বান্না বান্না নামাবো, কেননা রেখে দেওয়ার পর শোলা কচুটার মধ্যে জলটা টেনে নেয়, তার জন্য আমি এখানে একটু বান্না বান্না নামাবো।
এবার হচ্ছে তোকে যেখানে বলবে তোকে ওইটুকু আনতে হবে। এগারো।
আমার শোলা কচুর রেসিপি তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও টেস্টি হয়েছে। এটি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।